Hello everyone, ঠান্ডা ঠান্ডা কুল কুল গুড আফটারনুন। কারণ এখন বারোটা বেজে গেছে আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি মামার বাড়ির জন্য। আজকের ব্লগটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। আজ আমরা যাচ্ছি একটা বার্থডে পার্টিতে। আজকে ভাইয়ের আছে বার্থডে, মানে মামাতো ভাই যে আছে তার আজকে বার্থডে আছে, সেখানেই আমরা যাচ্ছি মামার বাড়ি। আজ সারাদিন সেখানেই থাকবো, তাই আজ সারাদিন সেখানেই ব্লগ শুট হবে। দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি। নিচে পুটলু রেডি হয়ে গেছে, এখানে আমিও রেডি হয়ে গেছি। এখন আমি, মা, পুটলু তিনজনে এখন যাব। আর প্রান্তিক তো অফিসে আছে, ওই ওর লাঞ্চের ছুটে ছুটিতে মানে একটার সময় ওই ওখানে চলে যাবে। বাবাও চলে আসবে অফিস থেকে ফেরার পথে। চলো আমরা বেরিয়ে পড়ি। এই যে আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি, আমরা বেরাবো আর গেটে তালা দিয়ে যাব, সেই জন্য প্রান্তিক চলে এসছে চাবি নিতে।
মাথায় তো এলো বল, আমরা কেউ বলিনি কিন্তু।
যাক করলো তো।
তুমিও চলো আমাদের সাথে।
আমি আমি তো বলে আসছি।
ওই কি বলতো, অপোজিট ওয়ার্ড গুলো শিখে গেছে রে, আপ ডাউন ডার্টি ক্লিন এগুলো।
আপ ডাউন। পুটু এখন জুতো মোজা পরে ready হচ্ছে।
Dirty clean, open shirt, hot cold,
ছোট মা কি মিথ্যি করে বললো,
তারপর কি বলবে বিগ স্মল,
উনি আমার কানে একটা যন্ত্র কিনে দিবি?
Big small. হ্যাঁ আমার তো তো সব।
সবাই বলে, তাও লজ্জা নেই তোর বাবা দাদুর দেখ, সবাই বলে যন্ত্র। এবার ওর কথাগুলো তো আমি শুনতে পাই না।
এই ওগুলো তুমি নিয়ে নাও, খেয়ে নেবে।
মানে নিয়ে নেবো মানে
এখনই খেয়ে নে না, নালে
খেয়ে নাও না তো নিয়ে।
একটা খাচ্ছি আবার।
দেখি পুটলুর মুখটা।
যাও, হেঁটে চলে যাও, হেঁটে হেঁটে চলে যাও।
আর ছোট পুটলু কি সুন্দর রেডি, এক
আস্তে আস্তে হাঁটো, তুমি দৌড়াবে না।
একা একা। এই তো ননি যাচ্ছে।
বাই করো পাপাকে, দাদাকে,
চলে। পুটলু এখানকার সব রাস্তা চিনে, কোন দিক দিয়ে কোন দিকে যেতে হবে ও নিজেই চেনে।
চলো ভালো করে চলো।
ওকে আমি কোলে কোলে নিয়ে যাচ্ছি, ওই আমাকে ডিরেকশন দিচ্ছে this way this way করে। ওই জন্য ওকে এবার আমি কোল থেকে নামিয়ে দিয়েছি যে তুই এবার একা একা চল। এবার একা একা কি সুন্দর করে যাচ্ছে, ওই সব গোটা রাস্তা চেনে মামাদের বাড়ির।
রান্নাটা ও সোনাটা
ও পুটু, ও ছোট্ট পুটু, এ কি?
দেখো সমুদ্র
ও পুটলু, হাই। আমার পুটু একা একা যাবে ওই ঠাম্মিদের বাড়ি? যাও।
সব বেরিয়ে এসছে।
কি গ্রিন ডোর ক্লোজ।
ভালো করে হাঁটো পারো, কম কম দেখে ওঠো।
মা
হুম,
Up and up and pair lift বলো, লিফট লিফট,
না লিফট বলে না, কি বলে মনে হয়
আপ অ্যান্ড পেয়ার।
না, কি আর একটা কি বলে?
আমি বলছি তোর ঠাম্মা এখনো আসছে না, কি ব্যাপার?
ও আসার পথে একটু আমরা চক্রবর্তী ডাক্তারের কাছে একটু ঢুকে গেছিলাম।
ঠিক করে দাও।
এটা কেমন? পুরো এদিকে চলে আসো, এদিকে চলে আসো, চলে আসো, চলে আসো। এ মা,
বাবা
খুবই ঠান্ডা,
খুবই ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
করবে বমনি ঠিক পায় না,
পুটলু এদিকে চলে আসো।
তাও তো মানুষের ঘাটে এসে দেখছি একটু কমই
ফুটবল।
হ্যাঁ একটু কমই লাগছে।
মশারি খাটানো হয়।
বাহ।
আমি কোনটায় থাকি তো।
একবার দাও চামচটা তাড়াতাড়ি নামিয়ে দিলাম, আমি তুলতে গেলাম। কেন তুই টাচ কর, টাচ কর। এই না বলবি না, পুরো পায়েসটা তোকে খেতে হবে আজকে।
দাঁড়া দিই আমি।
যেমন বাবা তেমন ছেলে।
দিয়ে
আমার কিন্তু বুঝলি ছিঁড়ে নিস, হ্যাঁ? হাফ আমার হাফ বাবার।
সবাই উপর দিকে তাকা একটু ভালো করে। হ্যাঁ ভালো করে
ভালো করে পরীক্ষা দাও, হ্যাঁ, মন দিয়ে মাথা ঠান্ডা করে, ঠিক আছে?
হ্যাঁ গো, উনি তো সেই তখন থেকে পেমেন্টে ছেড়ে যাচ্ছে, আমি তো ওটাই দেখছি।
হুমকি বোধহয় চান হয়ে
জানো, আমি তখন
পায়েসটা খাবো।
মা ঠেকাচ্ছে, মুখটা ঠেকাতে না কিন্তু।
আরে ও ভাই,
ও বৌদি একটু ধান দুব্বো দিয়ে দাও ছেলেকে।
ঠিক হয়েছে এটা এটা কত
আচ্ছা ঠিক আছে, আগে আশীর্বাদটা করে নিন না।
একমাত্র বৌদি ওর, একমাত্র বড় বৌদি।
একটু এদিকে তাকাবে, হ্যাঁ এদিকে এদিকে।
কদিন খুব খেয়েছি।
আমি চিনতে পারিনি, আমি বলছি পেঁপে গাছ, বৌদি বলছে পেঁকা গাছ।
ছোট দাদা এসে গেলে ভালো হতো। ওকে বলছি তোর ছোট দাদা এসে গেলে ভালো হতো।
কেক কাটিং, সেই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি ছাদে। এই যে পুটুও বলে যাচ্ছে কাম কাম। হ্যাঁ, ননির পাপাও বোধহয় আসছে। কোনো প্রান্তিক এসে পৌঁছায়নি, ওরই অপেক্ষা করছি। এখন ছাদে যাচ্ছে সবাই মিলে। Putu, what is this?
জোরে বলো, Loud
Happy.
ও ছোট বড় দিন দিচ্ছি।
লাউড।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
তো আবার দিতে হবে গিয়ে।
Happy birthday
দাদা Sixteen, Sweet sixteen.
এটা কত? one. আর এটা হ্যাঁ ওয়ান আর সিক্স।
ভেঙে যাবে দেখিস প্লাস্টিকে।
না না মোম তো।
Sweet sixteen.
Putu, কাকার বার্থডে, কাকাকে হ্যাপি বার্থডে তুমি বলেছো? দাদার না, কাকা। হ্যাঁ কাকা।
এই গাছটা কত বড়
হ্যাঁ।
কথা বলতে বুঝতে পারছেন না?
হয়েছে, বিশাল বড়।
হ্যাঁ
দাদাকে হাই করে নাও।
কি বলছে এখন?
কি বললো তুই বলতো?
কি চাইছো? লাউড বলো, লাউড।
কি বলছো সোনা? কি বলছো?
আমি হোয়ারটা বুঝলাম, তারপর দুটো বুঝতে পারছি না।
ওই জন্য তো লাউড বলতে বলি, বলছি লাউড বলো, বলবে লাউড গুড মর্নিং।
আচ্ছা, বল খুঁজছো, আচ্ছা। হ্যাঁ, এটা কি?
ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো।
ওটা আবার ফায়ার দেখলে কিন্তু নিভিয়ে দেয়। এটা তোমাকে নেভাতে হবে না।
বাবান পেছনটা দাঁড়া, চাইলে দাঁড়া। হ্যাঁ
তোকে দাইপো দেখিয়ে দিচ্ছে কিভাবে তুই দাঁড়াবি।
হ্যাঁ, ওকে হা হা হাত দেখাচ্ছে, দুটো দুটো হাত।
দেখিয়ে দিচ্ছে। না, আমার ছোটটা নাতি হাত দুটো ওরম করে দেখা।
এই হলো আজকের বার্থডে বয় অর্কনীল। আর এখন বার্থডে বয়ের ফটোশুট হচ্ছে। তার বাবাই তার অনেক ছবি তুলে দিচ্ছে, কারণ তার নিজের বাবাই হলো ভালো ফটোগ্রাফার। সব রকম পোজ দিয়ে ছবি তোলা হচ্ছে, তার পোজগুলো তার বাবাই তাকে বলে দিচ্ছে। মিটি পুটু, ও সোনা, ও সোনা, এটা ভেজা ভেজা। ইমা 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 ইমা, কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে? আঁকা আঁকা। ওঠো বাবা, না আসো। হাত দেবে না, হাত দেবে না।
দেবে না, দেবে না। ও তো নিভে গেল রে, ও সিক্সটিন তো নিভে গেল। হাসছে, ওকে কোলে দিয়েছে বলে।
এই যে চলে আসো। ভাগ্যিস কেক কাটার আগের মুহূর্তে এসেছো, মানে আর একটু দেরি হলেই কেক কাটিং হয়েই যেত, তুমি আর দেখতে পেতে না।
একদম পারফেক্ট টাইমে।
গুডু বলো।
সুগার আছে তো, ডায়াবেটিস মেলিটাস আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arkanil, happy birthday to you. Happy birthday.
Yes, you will get one or two. Come here.
ভাই তুই ভয় রাখ ভাই এদিকে।
দেখো ওকে, ওইদিকে দেখো, ক্যামেরাটা ওদিকে দাও।
বাকি সব কাটিয়ে এখন ওখানে কেক শোভা পাবে। মানে আলটিমেটলি কেকের বাটির কথাই আমার মনে ছিল না, বাটি ওখানে বেঁচে গেলাম। ভাই অঙ্কুশকে ট্র্যাম্পোলিনও ভয় পায়।
কি হলো বাবা, ভয় পেয়ে গেছো নাকি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দে না।
ও না না ও সব প্লেট নিয়ে পারবে না,
না না, ওকে ওকে মাকে দিবে, ও
না না, এই সে, হ্যাঁ
ওর ওর মা পরে খাইয়ে দেবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
নিতে পারবে। তোরা নিয়ে নে, নিয়ে নে, নিয়ে ডিস্ট্রিবিউট করতে থাক, নিয়ে চলে যা।
না তুমি তোলো।
দাও ওকে খাইয়ে দাও তুমি।
মামাদের ফ্ল্যাটের ছাদ থেকে চারিপাশের ভিউটা এত সুন্দর দেখায়, এত সুন্দর। আর ফ্ল্যাটের ঠিক পাশেই একটা সুন্দর একটা পুকুর, সেই জন্য আরো বেশি ভালো লাগে। এই দেখো, এই হলো সেই পুকুর। ফ্ল্যাটে বসে থেকে যদি ঘন্টার পর ঘন্টা সময় কাটানো যায় খুবই ভালো লাগবে, একটুও বোর হবে না। এত সুন্দর চারপাশের ভিউটা। আর আমার তো মামাদের ফ্ল্যাটে আসলেই এখন তো আমার রিল বানানোর খুব হুজুক উঠেছে, আর ফ্ল্যাটে আসলেই মনে হয় যে কয়েকটা রিল বানিয়ে ফেলি, বানানোও হয়ে গেছে আমার কয়েকটা রিল। এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, কেক কাটিং এর পরেই এখন খেতে বসা হবে। তা আজকের লাঞ্চের মেনুতে আছে বাসমতি পোলাও, এই যে দেখতেই পাচ্ছ, তার সাথে আছে চিকেন কষা, আর ও স্টার্টারে আছে ফিশ ফিঙ্গার, আর মেন কোর্সে আছে বাসমতি পোলাও আর চিকেন কষা, আর শেষ পাতে আছে আমসত্ত্ব দিয়ে চাটনি আর পাঁপড় ভাজা আর রসগোল্লা, নতুন গুড়ের রসগোল্লা। এই হলো আজকের মেনু। এখন প্রথম ব্যাচেই বসে গেছে বার্থডে বয়, তার সাথে তার বন্ধু বান্ধবদের দলবল। এখন এরা সবাই মিলে একসাথে খেতে বসলো। আমি এখন পুটলুকে নিয়ে একটু নিচে যাচ্ছি, কারণ ছাদে যতক্ষণ হয়ে আছে এত দুষ্টুমি করে যাচ্ছে, চারিদিকে দৌড়া দৌড়ি, এটা ওটাতে হাত দেওয়া, ওই জন্য নিচে গিয়ে ওকে নিয়ে একটু অপেক্ষা করি। প্রথম ব্যাচ হয়ে যাবে, তারপরে আমরাও চলে আসবো লাঞ্চ করতে। ওই দেখো দুটো ছাদ দুদিকে আছে, এই ছাদটা যেহেতু ফাঁকা ওই জন্য পুটলু এদিকে এসে একটু ছুটোছুটি করতে শুরু করলো, আর আমি তো সেই ফাঁকে বললাম কয়েকটা রিল করব।
আর পুটি এখানে একা একা বসে কি করছে? ই মা, চলো আমরা লাঞ্চ করতে যাচ্ছি। এই দেখো কি হইচই হচ্ছে, কি হইচই। এক ব্যাচ হলো, এবার সেকেন্ড ব্যাচে আমরা বসছি খেতে এখন।
বসে পড়েছি আমরা লাঞ্চ করতে। মা নিচেই ফ্ল্যাটে খেয়ে নিল, মা আর ছাদে এলো না। এই দেখো প্রথমেই দিয়ে দিয়েছে ফিশ ফিঙ্গার। আর মামাদের ফ্ল্যাটের এই সিস্টেমটা খুবই সুন্দর, যে এই যে চেয়ার টেবিলগুলো দেখছো, এইগুলো ফ্ল্যাটেরই চেয়ার টেবিল, ছাদে একপাশে রাখা থাকে। যখন যাদেরই অনুষ্ঠান হয় তারাই এটা ইউজ করে, মানে অনুষ্ঠানের জন্য আর আলাদা করে চেয়ার টেবিল ভাড়া করতে হয় না। এই সিস্টেমটা খুবই সুন্দর। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই, খুব খিদেও পেয়ে গেছে, পাতে খাবার পড়ে গেছে, খাওয়ার অপেক্ষা। এইটা তো আমার ফেভারিট খাবার, পোলাও দিয়ে চিকেন, এটা যে আমার কি পছন্দের ফেভারিট খাবার।
অফিসে চলে যাচ্ছ? ঠিক আছে, আমরাও আমরাও বাড়ি যাবো, ঘুম ঘুম পেয়ে গেছে। হ্যাঁ আমরাও এখনই যাব।
ও আর পারবে না,
ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়ে গেছে।
ওর এইটা এখনো আছে জানো তো, ওর যদি খুব ঘুম পেয়ে যায় তখন
হ্যাঁ গেলে পুটু বাড়ি যাবে, বাড়ি যাবে, ঘুমু ঘুমু করবে, দোদন দোদন ঘুমু ঘুমু।
দেখছো বাড়ি যাবে এই এখন তো শুরু হয়েছে।
ইয়েস, চল চলো, ভাইয়ের জন্মদিনে এসে আমরা খুবই আনন্দ করলাম, মজা করলাম। এখন আমরা বাড়ি ফিরছি, চলো, কারণ পুটলুর ঘুম পেয়ে যাচ্ছে, এখন ওর ঘুমের টাইম পার হয়ে গেছে, ঘুম পেয়ে যাচ্ছে, সেই জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি তাড়াতাড়ি, ওকে গিয়ে ঘুম পাড়াবো। চলো এখন আমরা বেরিয়ে পড়ি। ওই দেখতে পাচ্ছ উপরে, উপরে পুটু, উপরে।
এখন বাড়ি ফিরে পুটলুর সাথে আমিও ঘুমিয়ে পড়ব, বাবা আমাদেরকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।